যাদের জীবনে ব্যর্থতার গল্প অনেক বেশি এবং যাদের জীবনে হেরে যাওয়ার গল্প অনেক বেশি, তাদের জীবনে সফলতার সম্ভাবনাও অনেক বেশি। অনেক বেশি ব্যর্থতা এবং অনেক বেশি হারের পর যে সফলতা আসে সেটা কিন্তু অনেক মধুর হয়। তাই কখনো হেরে যাওয়ার ভয় পাবেন না, ব্যর্থ হওয়ার ভয় পাবেন না, লাগাতার চেষ্টা চালিয়ে যেতে হবে, তাহলে দেখবেন একদিন না একদিন সফলতা অবশ্যই ধরা দিবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাদিয়া, Sadia's kitchen and লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। তো কেমন আছেন আপনারা? আশা করব সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ শুক্রবার, এখন বাজে বেলা বারোটা মতো বাজে। তো আমি হচ্ছে কিচেনে চলে আসছি দুপুরে রান্না করার জন্য। আজ আমি রান্না করব চিকেন বিরিয়ানি। আর এটা বলতে পারেন যে দুনিয়ার সব থেকে সহজ রেসিপিতে চিকেন বিরিয়ানি। এর থেকে সহজে মনে হয় রান্না করা আসলে যায় না বিরিয়ানি। আসলে যে কখনো বিরিয়ানি রান্নাও করেনি সেও এই রেসিপিটা দেখলে রান্না করতে পারবে আশা করি। তো এভাবে সহজভাবে আমি দেখিয়েছি। তো আমি প্রথমেই কিন্তু পোলাও চাউলগুলো ধুয়ে তারপর পানি ঝরা পানি ঝরাতে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি একটু পেঁয়াজের বেরেস্তা করে নিলাম। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আমি একদম অল্প তেলেই আমি রান্নাটা করব। তো আমি যে তেলটা পেঁয়াজ বেরেস্তা করতে দিয়েছি ওইখানেই হচ্ছে আমি কিছু মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর হচ্ছে দুইটা তেজপাতা দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হতে থাকুক, ততক্ষণে কিন্তু আমি একটা মশলা এখানে তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি, তারপর ঝালের ঝালের গুঁড়া দিয়েছি, আর হচ্ছে জিরার গুঁড়া দিয়েছি, আর ধনিয়া গুঁড়া দিয়েছি, আর এখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি। যদিও বিরিয়ানিতে হলুদ সাধারণত কেউ ব্যবহার করে না, তো আমি হচ্ছে কি মনে করে দিয়েছিলাম জানি না, ভুলে দিয়ে ফেলেছিলাম। তো আর একটু লবণ দিয়েছি। আপনারা এখানে হলুদটা স্কিপ করবেন, যেহেতু বিরিয়ানিতে হলুদটা যায় না। তো আমি ভুল করে দিয়ে ফেলেছি, এখন আর কি করার, মশলাটা তো মাখানো হয়ে গেছে, তো এখন আর ফেলে তো ফেলেও দিতে পারতেছি না। তো যাই হোক, এখন হচ্ছে আমি সেই পেঁয়াজটা ভাজি ভাজি হয়ে গেলে তারপর হচ্ছে আমি এখানে সেই মশলাটা অ্যাড করে দিলাম। আর বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে পানি দিয়ে দিলাম এখানে। তো মশলাটা একটু পানি দিয়ে দেবেন আপনারা, কারণ পানি না দিলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো মশলাটা ভালো মতো কষে গেছে। তো এখন হচ্ছে আমার বাসায় টক দই ছিল না, তাই আমি গুঁড়া দুধের সঙ্গে একটু লেবু চিপে দিয়ে টক দই মতো বানিয়ে তারপরে হচ্ছে মশলার সঙ্গে দিয়ে দিয়েছি। তো এখন মশলাটা খুব ভালো মতো কষা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে মুরগির মাংসটা দিয়ে দিয়েছি। তো আমি এখানে একটা মুরগি নিয়েছি, তো সেই অনুযায়ী মশলাগুলো দিয়েছি। তো আপনাদের মুরগির পরিমাণ কম বেশি হলে মশলা কম বেশি করে দিয়ে নেবেন। আর যেহেতু এটা এই মুরগিটা সেদ্ধ হতে একদমই সময় লাগে না, তো এই জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি এখানে। তো এখানে যদি দেশি মুরগি হয় বা অন্য কোনো মুরগি হয়, আসলে মুরগির ইয়ে বুঝে আপনারা পানিটা এখানে দিবেন। আর আমি এখানে বিরিয়ানি মশলাটাও দিয়ে দিয়েছি।
তো আমি ভালো করে মশলাটা মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে এখন আমি এটা কষাতে দিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে দিয়েছি। এবার কিছুক্ষণ পর পর আবার ঢাকনা উঠিয়ে কিন্তু মাংসটা ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে, না হলে নিচে থেকে লেগে যাবে। আর পাশের চুলায় আমি বিরিয়ানির জন্য মানে বিরিয়ানি চাউলের জন্য পানি বসিয়ে দিয়েছি। তো এখানে আমি যতটুকু চাউল নিয়েছি তার ডাবল পানি দিয়েছি। আর হচ্ছে আমি এখানে আড়াই পট চাউল নিয়েছি, তো আমি চার পট পানি দিয়েছি এবং আর আধা পটের জন্য আমি এখানে হচ্ছে এক কাপ দুধ দিয়েছি, মানে এক পট দুধ দিয়েছি। আর চাউলের জন্য যতটুকু পরিমাণ লবণ লাগে তো ততটুকু লবণ দিয়ে আমি এখানে পানিটা ফুটতে দিয়েছি। যেহেতু মাংসে লবণ দেওয়া থাকে তো এই জন্য চাউলে খুব কম পরিমাণে লবণ দিলেই হয়ে যায়। তো মাংসটা কিন্তু খুব ভালো মতো কষে গেছে। এখন হচ্ছে আমি মাংসটা নামিয়ে নিচ্ছি। মাংসটার কিন্তু ঝোল একটু কড়াইতে যদি থেকেও যায় তাতে কোনো সমস্যা নেই। তো এখানে অল্প ঝোল থেকে গেছে, এখন আমি ওই ঝোলের ভিতরেই কিন্তু হচ্ছে চাউলগুলো দিয়ে দিয়েছি। চাউলগুলো দিয়ে আমি খুব ভালো মতো চাউলটা কষিয়ে নেব। তো এরপর তো এখন হচ্ছে আমি কিছু মটর দিয়ে দিলাম। আমি হচ্ছে মটর সবসময় ফ্রিজে ডিপ করে রেখে দিই, তো ওইটাই দিয়ে দিয়েছি। আর এখানে কিছু শাহি জিরা আমি দিয়ে দিয়েছি। শাহি জিরা দিলে একটা শাহি শাহি ফ্লেভার আসে, তো খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি যে পানিটা ফুটিয়ে নিয়েছি তো পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি পানিটা একটু গা মানে চাউলটা একটু সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি কিছু আস্ত কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন দেখুন চাউলটা কিন্তু একদম প্রায় পানির গায়ে গায়ে চলে এসেছে। তো এখন হচ্ছে আমি এখানে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে কিন্তু আমি মাংসটা ভালো মতো চাউলের সঙ্গে মিশিয়ে নেব। তো এভাবে আসলে বিরিয়ানি রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক টেস্টি হয়। আর এখানে হচ্ছে আমি একটু অর্ধেকটা লেবু চিপে দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে জালটা একদম মিডিয়াম একদম লোতে রেখে আমি এটা রেখে দেবো। আর এখন হচ্ছে আমি আমার বাসায় তৈরি করা যে ঘি, তো সেই ঘি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম হোমমেড, আমি বাসায় নিজে তৈরি করেছি। তো এই ঘিটার ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর। তো ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি আরেকটুখানি ঢাকা দিয়ে রেখে তারপরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে এখন হচ্ছে আমি চাউলটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে মানে এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, প্রায় একদম পঁচানব্বই পার্সেন্ট কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি দমে বসিয়ে দেব। তো আমি চুলায় একটা তাওয়া দিয়ে নিলাম, তাওয়ার উপরে আমি হাঁড়িটা দিয়ে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি চুলার আশেপাশটা একটু মুছে নিচ্ছি, কারণ রান্না করতে করতে কিন্তু ময়লা হয়ে যায়। তো আসলে মুছে না নিলে আমার নিজের কাছে রান্না করতে খারাপ লাগে। আর এখন হচ্ছে আমি পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে একদমই দমে বসিয়ে দেব। তো এখানে হচ্ছে আমি ঢাকনার এই যে ছিদ্রটা, ওইটা হচ্ছে একটা লবঙ্গ দিয়ে আমি সিল করে নিলাম। তো দশ মিনিট মতো দমে রেখে তারপর হচ্ছে চুলা জালটা অফ করে দিয়েছি। এই যে আমার বিরিয়ানির ফাইনাল লুকটা, তো এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো আপনারাও কিন্তু বাসায় এভাবে ট্রাই করতে পারেন। তো দর্শক, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।